হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি আর হেলদি ভার্সনে আমি আজকে দুপুরের লাঞ্চে কী রান্না করেছি সেটি আজকে শেয়ার করব। আশা করব আপনাদের সবার ভালো লাগবে। আপনার ভাইয়া কয়েকদিন ধরে হেলদি খাবে হেলদি খাবে করে কান ঝাড়াপাড়া করে ফেলেছে। বাসায় স্যালমন ছিল না, তো অনেক দিন পর আসলে স্যালমনটা কিনেছি, প্রায় 1-2 বছর হয়ে যাবে স্যালমন খাওয়া হয় না। তো এখন তো চেষ্টা করতেছি একটু হেলদি খাবার ধরবো। আমি যখনই কোনো হেলদি খাবার মানে খেতে চাই তখন তার ভিতরে থাকে স্যালমন ফিশটা আমার মাথায় সবসময়। সেদিন কস্কো থেকে এই স্যালমনের প্যাকেটটা নিয়ে এসেছিলাম 7 পিসের। এটার ভিডিও আসবে, আমি কোন শপ থেকে শপিং করেছি বা দেওয়া হয়ে গিয়েছে হয়তো, আমি জানি না কোন ব্লগটা আগে পরে দিব। তো যাই হোক, আপনারা দেখে নিতে পারবেন। আর এখানে স্যালমনের প্রাইস ছিল এক একটা এক এক ওয়েটের উপরে প্রাইস। তো আমার যেটা সেটা প্রায় 3000 টাকার মতো পড়েছিল এক প্যাকেট স্যালমন ফিশ। তো বাসায় নিয়ে যেয়ে রান্না করব। আসলে এটা ছিল ফ্রেশ। তো দুদিন পরে আমি রান্না করতেছি। আমি আসলে কোনো কিছু এনে সাথে সাথে রান্না করে আমার খাওয়া হয় না, আমি একটু সময় নেই, টাইম নেই। আর বাসায় অনেক খাবার দাবারও ছিল, সেগুলি শেষ করতে হবে। এখানে ছিল আপনার 23 পাউন্ড প্লাস ভ্যাট, তো নিয়ারলি 3000 টাকা পড়েছে 7 পিসের দাম। তাহলে এক পিসের দাম কত পড়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা ম্যাথে খুব ভালো তারা অবশ্যই পারবেন যে 7 পিস স্যালমন 3000 টাকা হলে পার পিস কত পড়েছে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এই যে ছিল পিসগুলো কিন্তু খুবই বড় বড় ছিল, খুবই। আর শেল সহ বিক্রি করে একদম ফ্রেশ কেটে। স্যালমনের কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই গোল্ডেন অরেঞ্জ ইয়েলো কালার। তো যাই হোক, আমি প্রথমে যে কাজগুলো করব, কিছু ভেজিটেবল গ্রিল করে নিব। ওখান দিয়ে আমি ব্রোকলি বসিয়ে দিয়েছি, হালকা একটু পানি দিয়ে আমি স্টিম করে নিয়েছি। এভাবে করে নিতে পারেন, গ্রিলও করতে পারেন, যেভাবে আপনাদের ইচ্ছে। আর এখানে আমি একটু মাশরুম করব, তো আমি একটু কুকিং অয়েল দিয়ে নিয়েছি। আসলে নর্মালি আমার দেওয়ার কথা ছিল অলিভ অয়েল, আমি ভুলে কুকিং অয়েল দিয়ে দিয়েছি। তো যাই হোক, আর এখান দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি। আর এখান দিয়ে আমার ব্রোকলিটা হালকা সিদ্ধ করে নিব, খুব বেশি সিদ্ধ করব না, একদম আস্তে আস্তে থাকবে এবং গ্রিন কালার থাকবে আমার ব্রোকলিগুলো। তো সাথে আমি সল্ট আর একটু দিয়ে দিব হোয়াইট পেপার, এটা টেস্টের জন্য, না দিলেও চলবে। তো আপনার ভাইয়া যেহেতু সল্ট খাচ্ছে না, একদম সল্টকে দিতে বারণ করতেছে আমাকে, তো আমি এই জন্য সল্ট খুবই কম দিই। আগে যতটুকু বেশি দিতাম এর চাইতে মানে অল্প একটু সল্ট দিই আমাদের মুখের জন্য। আর নর্মালি আমি পিঙ্ক সল্টটা ইউজ করি, আজকে কেন জানি আবার কুকিং সল্ট হোয়াইটটা আমি নিয়ে এসেছি। তো পিঙ্ক সল্টটা কিন্তু ভালো শরীরের জন্য হোয়াইট সল্টের চাইতে, মানে নামে মাত্র আমি দিয়েছি মানে সল্ট। তো এভাবে করে আমি এই যে রান্না করে ফেলতেছি, মানে আজকে দুপুরে লাঞ্চ ওকে ভাবলাম যে এটা দিই, খুশি হবে। আর স্যালমনটা যেহেতু ফ্রেশ এনেছে, ডিপ করার আগে আমি এটাকে এভাবে করে নিই। আর আমি সবগুলো মাছ একদম পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি ডিপ করে। তো আজকে মাত্র রান্না করব।
2 পিস। তো আর এখান দিয়ে আমার মাশরুমে অল্প একটু পানি দিচ্ছি, যে একটু সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি, মানে আপনি বলতে পারবেন 2 টেবিল স্পুন হবে, একটু পানি দিয়ে দিয়েছি। ভাপে সিদ্ধ করতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে থাক ভাপে আর না দিয়ে ফ্রাই প্যানে করে ফেলি। এভাবেও কিন্তু আপনারা করতে পারেন। আর তারপর আপনার ভাইয়া গিয়েছিল, যেহেতু আজকে শুক্রবারের দিন আপনার ভাইয়া নামাজ পড়তে গিয়েছে। আর আমাদের এখন 12:30টার সময় জোহরে নামাজ শুরু হয়ে যায়, কারণ ছোট দিন লন্ডনে খুব মানে তাড়াতাড়ি আজান দিয়ে দেয়, তো 12টা 1টার ভিতরে নামাজ শেষ হয়ে যায়। অল্প একটু গার্লিক কুচি দিয়ে দিয়েছি, কারণ মাশরুমে একটু গার্লিক কুচি দিয়ে এভাবে ফ্রাই করলে খুব ভালো লাগে খেতে। আর আপনার ভাইয়া নামাজ পড়ে কি নিয়ে এসেছে সেটা পরে বলতেছি। তো এই তো রেডি হয়ে গেল আমার ব্রোকলিগুলো, দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে। আর এই যে স্টিম ব্রোকলি আর আমার মাশরুমটাও হয়ে গিয়েছে। আর একটু হালকা মানে রসুনটা ভাজা পর্যন্ত আমি ওয়েট করব। সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আমার গার্লিক। তো এখন আমি চলে যাচ্ছি স্যালমনটাকে ওয়াশ করে একটু ড্রাই করে নিয়েছি টিস্যু পেপার দিয়ে। এখন এটাকে একটু ম্যারিনেশন করব। তো প্রথমবার বললাম না 1-2 বছর পরে রান্না করতেছি, তো বড় একটা পিস এটাকে আমি হাফ করে নিয়েছি আমার বড় মেয়ের জন্য আর আমার জন্য, আর আপনার ভাইয়াকে বড় পিসটাই দিব। তো আমি একটু গার্লিক কুচি করে দিলাম, একটু লেবু দিব। আর এখন একটু আমাদের দেশি স্টাইলে একটু মানে ভাজি করব, মানে বেক করব, যেটাই বলেন। সল্ট ফর টেস্ট দিয়ে দিলাম, একটু কিউমিন পাউডার দিয়ে দিলাম, আর একটু কোরিয়ান্ডার পাউডার দিয়ে দিলাম। পরিমাণটা আসলে আমি বুঝতেছি না, অনেকদিন পর আসলে এভাবে মাছ করতেছি। চিলি পাউডার দিয়ে দিলাম, হলুদটা আমি দিইনি, একটু ব্ল্যাক পেপারও দিয়ে দিলাম, আর হোয়াইট পেপার যেটাই বলেন না কেন। আর এই যে অলিভ অয়েলটা এখন নামিয়ে নিয়েছি, তখন অলিভ অয়েল দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন অলিভ অয়েলটা নামিয়ে নিয়েছি যে মাছটাতে একটু অলিভ অয়েল দিব। এই মাছ অনেকভাবেই খাওয়া যায়, অনেকভাবে গ্রিল করা যায়, অনেকভাবে বেক করা যায়, অনেকভাবে রান্না করা যায়। তো আজকে আমি প্রথম এভাবেই রান্না করতেছি। তো এক এক সময় এক একভাবে রান্না করে খেললে হয়তো টেস্টটা একটু ডিফারেন্ট। তো স্যালমন ফিশটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, এই স্যালমন ফিশের প্রাইস অনেক পড়ে। আর বাইরে যদি স্যালমন ফিশ খেতে চান কত প্রাইস পড়বে সেটা আমি পরে বলতেছি আপনাদেরকে। তো যাই হোক, সব কিছু একটু দিয়ে আমি এখন একটু মেখে নিব, ভাবতেছি এখন একটু মেখে নিই। মেখে যদি হাতে সময় থাকে আমি নর্মালি 4-5 ঘন্টা হাতে রেখে দিই। 4-5 ঘন্টা পর এটাকে ভালো করে মেখে নিই। সো আজকে মনে হয় না বেশি সময় রাখতে পারবো, কারণ অলরেডি 12টা বেজে গিয়েছে, আপনার ভাই নামাজে গিয়েছে। তো দুপুরে লাঞ্চে যেহেতু করব, হাতে তেমন বেশি সময় নেই। মাছটাকে মাত্রই ওয়াশ করলাম, তারপর ড্রাই করলাম। নর্মালি মাছটা আমি ধুয়ে পানিটা একটু ভালো করে ঝরিয়ে নিই। তো আমার কাছে মনে হচ্ছে যে একটু মশলা মনে হয় লাগবে, একটু কম হয়ে গিয়েছে, সল্টটা টেস্ট করে নিলাম। তো সব কিছু ঠিক আছে, বাট মনে হচ্ছিলো যে মশলাটা একেবারেই কম হয়ে গিয়েছে। তো আমরা যেহেতু বাঙালি, একটু মশলা বেশি না হলে তো টেস্ট লাগে না। আর এই মাছটা আপনার বেশি মশলা তো খারাপ লাগে না, আবার কম মশলাও তো খারাপ লাগে না। মানে এটা এই ধরনের একটা মাছ আপনার জাস্ট যদি এমনও ফ্রাই করেন, এটার নিজস্ব একটা মানে টেস্ট আছে যেটা কিনা সল্টে কাজ করে। আর আপনি যদি এভাবে করে খান, এটা একরকমের টেস্ট। আবার গ্রিলও করতে পারেন, এটা কিন্তু আমি ইচ্ছে করলে এখন এয়ার ফ্রায়ারও দিতে পারি, আবার ওভেনও দিতে পারি, আবার দেখা যায় আমি ফ্রাই করে নিতে পারি। তো আমি যদি এয়ার ফ্রায়ার আর ওভেনে দিই তাহলে ওখানে অনেকটা সময় বেশি লাগে। চুলাতে রান্না করতে গেলে খুব তাড়াতাড়ি এই রান্নাটা শেষ করা যাবে। তো ভাবলাম যে টাইম যেহেতু নাই, বেশি সময় নিব না, তো আমি 10-15 মিনিট এটাকে ভালো করে মেখে এটাকে একটু রেস্টে রেখে দিব। দেখতেই পারতেছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো আমার বড় মেয়ে কিন্তু কোনো মাছই খায় না, ও কোনো মাছ মাংস কোনো কিছুই খায় না। আমি আগেই বলেছি আপনাদের, জানি না আপনাদের মানে এই ভিডিওতে বলা হয়েছে কি না। তো ও হঠাৎ করে বলতেছে স্যালমন খাবে, যেহেতু স্যালমন খাবে বলেছে, বাপের কি আর সহ্য হয়, তখন সে এই মাছটা কিনে এনেছে। তো ওর জন্য আমি এর জন্য হাফ করে দিয়েছি, আমি জানি না ও খাবে কিনা। তো আপনার ভাইয়া বললাম না নামাজ পড়ে কি নিয়ে এসেছে, আপনার ভাইয়া নিয়ে এসেছে এই যে স্পারাগাসটা, যেটা ও এনে নিজেই ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছে। আমি যেহেতু অন্য কাজ করতেছিলাম, বললাম যে তুমি তাহলে এটা বসিয়ে দাও। তো আমার তো দুইটা অলরেডি হয়ে গিয়েছে, আর একটু পানি বেশি পড়ে গিয়েছে, তো এখানে একটু আমি গার্লিক দিয়ে দিলাম। আর স্পারাগাসটা কিন্তু এভাবেই খেতে হয়, একটু গার্লিক আর একটু অলিভ অয়েল দিয়ে এটাকে কমপ্লিট করতে হয়, মানে স্টিম করে খেতে হয়। তো যাই হোক, এটা নিয়ে যে আমি একটা ভিডিও বানিয়ে রিলে দিয়েছি আপনাদেরকে, আর সেম ভিডিও রিলটাই আমি দিয়েছিলাম ইনস্টাগ্রামে। আলহামদুলিল্লাহ 40K over হয়ে গিয়েছে, আমার ভাইরাল ভিডিও হয়েছে এটা ইনস্টাগ্রামে। মানে আমি আসলে বুঝি নাই ইনস্টাগ্রামে এটাকে এটা ভাইরাল করে দিবে। আমার হেডলাইনটা মনে ছিল 20 বছর আগে এইটা দিয়ে আমি কি করেছিলাম সেটার একটা গল্প আমি বলেছিলাম। স্পারাগাসটা দিয়ে আমি একটা যখন এটা প্রথম লন্ডনে এসে খাই তখন কীভাবে রান্না করে খেয়েছিলাম। আর এটা যে 40K হয়ে যাবে আর অলরেডি 200 লাইক আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই রিলটা কিন্তু আমি শেয়ার করবো আপনাদের সাথে, যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই রিলটাও দেখে নেবেন আমি কি বলেছিলাম সেই ভিডিওতে। তো যাই হোক, আমার স্পারাগাসটা একটু ওয়েট করতেছি, গার্লিকটা হালকা একটু ব্রাউন হলেই নামিয়ে নিব। একটু বেশি সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, কারণ পানিটা আপনার ভাইয়া বুঝতে পারে নাই, মানে পানিটা আর একটু কম দিলেই হতো, আবার না দিলেও চলতো। তো আমি একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম টেস্টের জন্য, এটা না দিলেও চলতো। একটু সল্ট দিয়ে দিলাম, আপনার ভাইয়াকে না দেখিয়ে দিয়ে দিচ্ছি, ও আবার সল্ট দিলে বলবে যে আমাকে তুমি সল্ট দিয়ে খাওয়াচ্ছ, এরকম একটা অবস্থা। তো হাজব্যান্ডের পছন্দের মতো খাবার আজকে রেডি করে দিলাম। তো হাজব্যান্ড খুশি তো আমি খুশি, তাই না? মাঝে মাঝে কিন্তু হাজব্যান্ডের পছন্দের খাবারই রান্না করে দিতে হয়। তো এইটা ছিল আমার বড় মেয়ে এবং আমার হাজব্যান্ডের, মানে এটা ওরা খাবে ভাবতেছিল। তো এখন আমি একটু ফিশটাকেও গ্রিল করে নিচ্ছি, মানে ফ্রাই করে নিচ্ছি, একটু বাটার দিয়ে দিলাম।
আপনারা যে কোনো বাটার দিয়ে দিতে পারেন বা অলিভ অয়েল দিয়ে নিতে পারেন, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। আর এই তো আমি 10-15 মিনিট যে মেখে রেখেছিলাম, এটাকে আবার একটু মিক্স করে দিচ্ছি। দেখতেই পারতেছেন স্যালমন ফিশটা কীরকম হয়েছে। তো আমি যেভাবে খেতে চাচ্ছিলাম ওভাবেই আমি দিয়েছি, যেটা কিনা তাড়াতাড়ি হবে। আর এইভাবে রান্না করলে 10-7 মিনিটের ভিতরে রান্না হয়ে যায়। কিন্তু আমি যদি এটাকে গ্রিল করতে দিতাম প্রায় আপনার 45-25 মিনিটের মতো লাগতো, কারণ গ্রিল হতে ওভেন গরম হতে হয়, তারপর আপনার এটা স্লো হিটে কুক করতে হয়, মানে অনেক সময় লেগে যায়। তো অনেক সময় কিন্তু এটা কিন্তু আমরা ফ্রাই প্যানে করেও খেয়ে ফেলতে পারি। কে কে আপনারা স্যালমন ফিশটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে যেই ডিশটা আমি বানিয়েছি এই ডিশটা কম হলো আপনার বাজারে মানে রেস্টুরেন্টে প্রায় 3 থেকে 4 হাজার টাকা হবে পার প্লেট, মানে বাংলাদেশের টাকা যদি বলেন। আর লন্ডনে পাউন্ড 20 থেকে 25 পাউন্ডের মতো হবে যদি এই সেম ডিশটাই আমি বাইরে খেতে চাই। এমনি তো স্যালমন ফিশের দাম অনেক বেশি, দেখতেই পারতেছেন কত এক্সপেন্সিভ। 7 পিস এনেছি। একটা মাছ কিনতে গেলে প্রায় 7 থেকে 8 হাজার টাকার মতো পড়বে যদি একটা ফুল মাছ আমি কিনতে যাই, বা আরও বেশিও হতে পারে, ডিপেন্ড কত কেজির ওয়েটের আমি স্যালমন ফিশ এনেছি। তো আগে আমার বেশি স্যালমন ফিশ খাওয়া হতো, তখন আপনার ভাইয়া বড় মাছগুলি নিয়ে আসতো আস্তা, সেগুলি আমি কেটে নিতাম অথবা কেটে নিয়ে আসতাম। তো যেহেতু বললাম না বড় মেয়ে খেতে চেয়েছে ওর, তো সেই জন্য এটা আমরা কসকো সুপার মার্কেট থেকে নিয়ে আসছিলাম। আর এই হলো আপনার ভাইয়ার প্লেট। প্রথমে ওকে আমি সার্ভ করতেছি একদম গরম গরম চুলার থেকেই। আর মাইক্রো ওভেনে আমি ভেজিটেবলটি একটু গরম করে নিয়েছি, যেহেতু ঠান্ডা হয়ে গেছে তো আমি একটু গরম করে নিয়েছি। তো চলুন আপনার ভাইয়াকে দিই কেমন হয়েছে আমার আজকের লাঞ্চ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই লোভনীয়, খুবই টেস্টি। আমার ছোট এক বোনকে দেখিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ডের কাজিন, তো সে বলতেছিল খুবই মজা দেখে ওর খেতে ইচ্ছা করতেছে, ওই ধরনের ডিশ খুব পছন্দ করে। তো আপনার ভাইয়াকে দিলাম, ও কথা বলতেছিল, ওকে ফোনে দেখাচ্ছে এবং পরবর্তীতে ওরে আমি বললাম তুমি, ও আবার একটু ছবি তুলে রাখতেছে, কয় দেখ তোর ভাবি আমার জন্য কি বানাইছে। তো এই ছিল আজকের দুপুরের লাঞ্চ। আর এখান দিয়ে আমার জন্য বেড়ে নিলাম, আমার জন্য এখানে বেড়ে নিয়েছি হাফ, আর আমার বড় মেয়ের জন্য রেখে দিলাম। আর বাকিরা এগুলি খাবে না, তো ওরা খাবে বিরিয়ানি। বিরিয়ানি রান্না করেছি, স্কুল থেকে আসলে ওদেরকে ওইটাই দিব। আর এটা ছিল আমার। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি ডাইনিং টেবিলে, আপনার ভাইয়াকে দিয়ে এলাম। আপনার ভাইয়া তো ছবি তুলে বলতেছে খুবই মজা হয়েছে, বোনের সাথে কথা বলছে আর খাচ্ছে, সে খুব হ্যাপি, খাবারে দেখে চেহারাতে বুঝতে পারতেছেন যে হ্যাপি। তো এখন আমি চলে আসলাম আমার লাঞ্চটা নিয়ে।
অনেকদিন পরে খাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আজকে লাঞ্চটা কেমন হয়েছে দেখি আপনাদের খেতে ইচ্ছে করতেছে, তাহলে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিগুলো তো দেখিয়ে দিয়েছি কিভাবে কি করতে হবে। আপনারাও চাইলে কিন্তু যারা নতুন রাঁধুনি এভাবে দেখে রান্না করে খেতে পারেন। আর এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এটা লাঞ্চে বা ডিনারে আপনারা নিতে পারেন। আর স্যালমন ফিশটা একবারে বেশি করে এনে ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিবেন 2-3 দিন, একদম ইজিভাবে জাস্ট গরম গরম ফ্রাই করে সাদা ভাতের সাথে এই মাছটা খুব ভালো লাগে। আমি যখন লন্ডনে এসে প্রথম খেয়েছিলাম আমার কাছে মনে হচ্ছিল ইলিশ মাছ খাচ্ছি। আমার এক ফ্রেন্ডের বাসায় আমি মাছটা খেয়েছিলাম, সে তখন বারবাকিউ করেছিল, মানে গ্রিলে করেছিল। আমাদের সবাইকে বড় একটা মাছ কেটে সে করেছিল পুরো ফিলেটটা। আমরা 25-30 জনের মতো ছিলাম, তো ও সবাইকে কেটে কেটে দিচ্ছিল আর বলতেছিল যে এটা খাও, নতুন মাছ। তো যেহেতু আমি প্রথম লন্ডনে এসেছি, আমি তো আসলে তো ওই মাছটা আগে বাংলাদেশে খাইনি, নামও শুনিনি হয়তো। তারপর আমি খেয়ে অনেক মজা পেয়েছি। তারপরে তো আপনার ভাইয়া অনেকবার আমার বাসায় এনেছে এবং আমি বড় বড় ফিলেট সুন্দর করে আমিও গ্রিল করে আমার গেস্টদের আপ্যায়ন করেছিলাম। সবাই খুব পছন্দ করেছে। আর সবাই খুব হেলদি খাবার অনেকেই পছন্দ করে। তো ডিপেন্ড আপনার বাসায় যারা গেস্ট আসবে তারা যদি হেলদি খাবারগুলি পছন্দ করে থাকে তাহলে কিন্তু আপনি তাদের জন্য এই খাবারগুলো রাখতে পারেন। তো আমি আসলে ডিপেন্ড করে আমার বাসায় কোন গেস্ট আসবে, কারা কী ধরনের খাবার পছন্দ করে তার উপরেই কিন্তু আমি আমার মেনুগুলি সাজিয়ে রাখি। তো আমার তো খুবই মজা লাগতেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি আমি আমার এই পেজে আপনার সাথে শেয়ার করব। আমার everyday lifestyle, daily blog, shopping blog, cooking blog, holiday blog সব কিছু আপনারা এই পেজে পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে আর অবশ্যই ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যারা ফেসবুকে পেজ থেকে দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, বাই বাই।